পরশু সন্ধ্যাবেলায় চা খেতে বসে শাশুড়ি মাকে জিজ্ঞাসা করলাম, মা, পয়লা বৈশাখের কেনাকাটা কবে করতে যাওয়া হবে? কাল তো সংক্রান্তি। আমাদের এ বাড়িতে চৈত্র সেল শুরু হলেই মা গিয়ে নতুন বছরে জামা কাপড়, আটপৌরের জিনিস সব কিনে আনতো। সেই শপিং করার মজাই আলাদা। আমরা কবে যাব? শাশুড়ি মা আমার কথার উত্তরে কড়া ভাষায় জবাব দিলেন, আমরা সাধারণ মধ্যবিত্ত সংসার, কথায় কথায় সব পালা পার্বণে অত কেনাকাটা চল নেই মা। বিয়ে হয়ে আসা পর্যন্ত এ বাড়িতে পুজোয় একখানা ভালো শাড়ি, একটা ছাপা শাড়ি ছাড়া আর কিছুই কপালে জুটত না। একটু ডাল ভাত খাওয়া আর বছরের দুখানা কাপড়ের বিনিময়ে উঠতে বসতে কথা শুনতে হতো। এখনকার মতো জন্মদিন, পয়লা বৈশাখ, বিবাহবার্ষিকী দেওয়া নেওয়ার মতো অত চল আমাদের কালে ছিল না। পয়সা ধরে রাখতে শেখো, অত উড়িও না। বিয়ে হয়ে এ বাড়িতে 6 মাস, নতুন আমি। ওনার কড়া ভাষার উত্তরে থতমত খেয়ে গেলাম। মনটা খুব খারাপ হয়ে গেল। বাড়ির একমাত্র মেয়ে আমি। পয়লা বৈশাখ, জন্মদিন, দুর্গাপূজা, নতুন জামা মাস্ট। এ বাড়িতেও আমি একমাত্র ছেলের বউ। ভেবেছিলাম এখানেও এই রকম আবদার পাবো। প্রথম বিবাহবার্ষিকী নিয়ে কত পরিকল্পনা ছিল, আমার জীবনটাই নষ্ট হয়ে যেতে বসেছে। মনে করলে বাবা মায়ের ওপর খুব রাগ হলো। উচ্চবিত্ত চাকুরির বাবা মায়ের একমাত্র মেয়ে, এমন একটা আটপৌরে পরিবারের বিয়ে দেওয়ার কোনো কারণ খুঁজে পেলাম না। না আছে কোনো শখ, না আছে জীবনের কোনো অ্যাম্বিশন। বিয়ের আগে আমি যা চেয়েছি বলা মাত্রই পেয়ে গেছি। এখানে এসে কিছু বললেই শাশুড়ি মা বলে, এত টাকা উড়িও না, ধরে রাখতে শেখো, সবাই যা করছে তোমাকেও সবসময় সেটাই করতে হবে। দূর, জীবনটাই বরবাদ হয়ে গেল ভেবে মনের মধ্যে এক খারাপ করে বসে রইলাম। তবে মনে মনে সুপ্ত আশা ছিল সুমিত নিশ্চয়ই আমার জন্য আলাদা করে কিছু নিয়ে আসবে। কিন্তু সেই দিনও গেল, পরের দিনও কেটে গেল, কিছু আনলো না দেখে আমার আশায় জল পড়ল। এমনি বিয়েতে পাওয়া শাড়ি আমার আলমারি ভর্তি, তবুও যেটা প্রাপ্য, যেটা নিয়ম, সেটা নিব না কেন? এই মনে করে আমার অভিমান গাঢ় হতে থাকলো। মনে মনে বাড়িতে কথাবার্তা কমিয়ে দিলাম। সংক্রান্তি রাতে খেতে বসে প্রশ্ন করলাম, বছরের প্রথম দিন মায়ের কাছে যাব। আমাকে অবাক করে দিয়ে শাশুড়ি মা বললেন, এটা সম্ভব নয়, বছরের প্রথম দিন নতুন বউ এ বাড়িতেই থাকবে।
দুপুরে এখানেই খাবে, এর অন্যথা হবে না। আমি মনে মনে ভাবলাম যথেষ্ট হয়েছে, এখানে একসঙ্গে থাকা আমার পক্ষে আর সম্ভব না। কালকেই বাপি মায়ের সঙ্গে কথা বলে একটা হেস্তনেস্ত করতেই হবে। পরের দিন সকালে তখনও আমি বিছানায়। ডাইনিংয়ে অনেক মানুষের কথাবার্তার আওয়াজে অবাক হলাম, এত সকাল সকাল কে এলো? বেরিয়ে অবাক হয়ে দেখি মা বাপির হাতে পুজোর ডালা, সঙ্গে নতুন জামা কাপড়ের ব্যাগ। কই, এরা তো নতুন জামা কাপড় কিনতে ভোলেনি, বাড়ির বউয়ের বেলায় এদের যত অনীহা কেন? চোখে জল এসে পড়ল। আমি ভাবলাম ভালোই হয়েছে, একেবারে সামনাসামনি বিষয়টা আলোচনা করা যাবে। আমাকে দেখে শাশুড়ি মা বললেন, তাড়াতাড়ি স্নান সেরে তৈরি হয়ে এসো, দরকার আছে। আমি স্নান সেরে নতুন শাড়ি পরে বাইরে আসতেই উনি সবাইকে নিয়ে গেলেন আমাদের নিচের তলার গ্যারেজ ঘরে। ভাবলাম এটা আবার কিসের নাটক? বাপি মা পুজো দিয়ে এসছেন, এদের চা জল খাবার দেওয়া নেই এখানে? কি ভাবতে ভাবতে ততক্ষণে গ্যারেজের ঘরে তালা খোলা হয়ে গেছে। যা চকচক করছে চতুর্দিক কাঁচ লাগানো ঘরটাকে দেখে চিনতেই পারছি না। কবে রিনোভেশনের কাজ হলো, কেন হলো, আমি কিছুই জানতে পারিনি। আমাদের ঘরে নিয়ে যেতেই একদল কচি কাচার দল ছুটে এসে আমাকে চারদিক থেকে ঘিরে ধরল। শাশুড়ি মা বললেন, নতুন বছরের একটা সামান্য শাড়ির চেয়ে এটা কি তোমার জন্য বেশি দামি নয়? এই বাচ্চাগুলোকে কি তুমি প্রতিদিন চাওনি? আমি কিছু করতে চেয়েছিলাম, পারিনি। বাড়ির জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত করলেও কখনো গৃহিণীর সম্মান পাইনি। আমি চাই তুমি নিজের পরিচয় তৈরি করো, নিজে যেটুকু পারো তা দিয়ে নিজের অস্তিত্ব তৈরি করো। শুধু অর্থ উপার্জন নয়, পরিচয় উপার্জন করো। নতুন বছরটা না হয় অন্যরকমভাবেই শুরু হোক। আমি শুধু বলতে পারলাম, আপনার ছেলে তো মদ নেই মা। উনি হেসে বললেন, তোমার শিক্ষা, তোমার যোগ্যতা অর্জন করার দক্ষতা অন্য কেউ মতামত দেওয়ার কে? সে যা বলবে তুমি বা শুনবে কেন? শোনো মেয়ে, এ বাড়িতে কিছু করতে আছে আর কিছু করতে নেই, এই নিয়ম। নিজে বিবেচনা করে ঠিক করবে কোনটা তুমি গ্রহণ করবে, কোনটা করবে না। বাড়িটা তোমার, নিজের মতো করে চলার অধিকার তোমার আছে। কোনো বাধা পরিস্থিতি খাতিয়ে মেনে নিয়ে হলেও নিজের স্বপ্নটা পূরণ করতে শেখো।
নিজের স্বপ্ন পূরণের পথে কাউকে বাধা হতে দিও না। সুমিতকে দেখলাম দরজার অপার থেকে প্রশ্রয়ের হাসি হাসল। বুঝলাম অসাধ্য সাধনটাই শাশুড়ি মাই করেছেন। চোখে জল আমার বাবা মায়ের। মেয়েটা বুঝলো সামান্য এক আধটা ঘটনা জাজমেন্টাল হতে নেই, দু একদিনের জীবনে বড় সিদ্ধান্ত নিতে নেই। মানুষকে কথাই নয়, অন্তর থেকে চিনতে শিখতে হয়। কিছু সময় এক্সপেকটেশন ছেড়ে দিয়ে চলতে শিখতে হয়। ফলে যেটা আচমকা পাওয়া যায় সেটা হয়তো আকাঙ্ক্ষার চেয়ে শতগুণ বেশি মূল্যবান। কলমে পার্বতী মোদক, কণ্ঠে sushama.